সম্মানীয় দর্শক, সপ্তম বেতন কমিশনের দশ বছর পূর্ণ হতে চলেছে আর হাতে গোনা কয়েকদিন। কারণ আপনারা জানেন, যেটা পয়লা জানুয়ারি দু হাজার ষোলো সাল থেকে কার্যকর হয়েছিল সপ্তম বেতন কমিশন, যার মেয়াদ আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ দশ বছর পূর্ণ হয়ে যাচ্ছে সপ্তম বেতন কমিশন থেকে। ফিরে দেখা যায় এই দশ বছর সপ্তম বেতন কমিশনের সময়ে সরকারি কর্মচারীদের বেতন কিভাবে বেড়েছে, তার পর্যায়গুলি কি রয়েছে, তার বিস্তারিত আপডেট বা তথ্য নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটি ওপেন করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন, পেজটি ফলো করে রাখবেন। চলুন দেখে নেওয়া যায় দু হাজার ষোলো সাল থেকে এই পর্যন্ত সপ্তম বেতন কমিশনের আন্ডারে থাকা সরকারি কর্মচারীদের বেতন কি হারে বেড়েছে, তার পর্যায়গুলো কি রয়েছে, তার বিস্তারিত আপডেট চলুন দেখে নিই এক ঝলক। দেখুন, বলা হচ্ছে সপ্তম বেতন কমিশনের দশ বছর, এই সময়ে কত টাকা বেতন বেড়েছে সরকারি কর্মচারীদের। দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি থেকে তারিখে কার্যকর হওয়া দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি তারিখে কার্যকর হওয়া সপ্তম বেতন কমিশনের বেতন ভাতা এবং বেতন প্রক্রিয়ার উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। এখন অষ্টম বেতন কমিশন সম্পর্কে আলোচনা তীব্র হওয়ার সঙ্গে সঙ্গে গত দশ বছরের বেতন আসলে কিভাবে বৃদ্ধি পেয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আমার এই ভিডিওতে সাজিয়েছি। সপ্তম বেতন কমিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল ফিটমেন্ট ফ্যাক্টর। সরকার এটি টু পয়েন্ট ফাইভ সেভেন নির্ধারণ করেছিল। এর অর্থ হলো ষষ্ঠ বেতন কমিশনের মূল বেতনকে টু পয়েন্ট ফাইভ সেভেন দ্বারা গুণ করে নতুন মূল বেতন নির্ধারণ করা হয়েছিল। আর এর সঙ্গে সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, গ্রেড পে সিস্টেম সম্পূর্ণরূপে বিলুপ্ত করা হয়েছিল এবং একটি বেতন ম্যাট্রিক্স দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল। নতুন নতুন সিস্টেমটি প্রতিটি স্তর এবং ধাপ স্পষ্টভাবে প্রদর্শন করে, কর্মচারীদের তাদের বেতন কিভাবে বৃদ্ধি পাবে তা বুঝতে সহজ করে তোলে। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে যখন ষষ্ঠ বেতন কমিশন শেষ হয়েছিল, তখন মুদ্রাস্ফীতি সর্বোচ্চ পর্যায়ে ছিল। এর প্রত্যক্ষ প্রভাব দেখা গিয়েছিল মহার্ঘ ভাতা ডিএতে। আর সেই সময়ে একজন লেভেল ওয়ান কর্মচারীর অবস্থা ছিল এইরকম যে মূল বেতন ছিল সাত হাজার, গ্রেড পে ছিল আঠারোশো। এর অর্থ মূল বেতন ছিল অষ্টআশিশো টাকা, অর্থাৎ আট হাজার আটশো টাকা। সেই পরিমাণের উপর ডিএ একশো উনিশ পার্সেন্টে পৌঁছেছিল, যা প্রায় দশ হাজার চারশো। বৃহত্তর শহরে বসবাসকারী কর্মচারীরা এইচ আর এ হিসাব প্রায় ছাব্বিশশো টাকা পেত।
পরিবহন অন্যান্য ছোট ভাতা বাদ দিলেও মোট বেতন প্রায় একুশ হাজার আটশো টাকা থেকে বাইশ হাজার টাকা পৌঁছে যেত। সুতরাং স্পষ্টই বোঝা যাচ্ছে, নতুন বেতন কমিশন কার্যকর হওয়ার আগেই মুদ্রাস্ফীতির প্রভাব মূলত ডিএ দ্বারা আচ্ছাদিত হয়েছিল। পয়লা জানুয়ারি দু হাজার ষোলো তারিখে কার্যকর হওয়া সপ্তম বেতন কমিশনের শূন্য থেকে ডিএ পুনর্বহাল করা হয়, কিন্তু বিনিময়ে মূল বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়। লেভেল ওয়ান কর্মচারীর মূল বেতন সরাসরি আঠারো হাজার টাকায় বাড়ানো হয়, গ্রেড পে এর ঝামেলা দূর করা হয়। পুরো বেতন এখন পে ম্যাট্রিক্স অনুসারে নির্ধারিত। সেই সময় কর্মীরা মনে করতেন যে বেতন বৃদ্ধি প্রত্যাশা অনুযায়ী হয়নি, কারণ ডিএ আবার শূন্য নেমে এসেছে। সপ্তম বেতন কমিশন কার্যকর হওয়ার পর প্রায় দশ বছর কেটে গেল, ডিএ আবার প্রায় আটান্ন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আঠারো হাজার টাকার মূল বেতনে এই ডিএ প্রায় দশ হাজার চারশো টাকা, যা ষষ্ঠম বেতন কমিশনের শেষে প্রায় একই পরিমাণ। ইতিমধ্যে এইচ আরওতে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। এক্স ক্যাটাগরির শহরগুলিতে এইচআরএ এখন চুয়ান্নশো টাকায় পৌঁছেছে। এইভাবে আজ লেভেল ওয়ান কর্মচারীর মোট বেতন অন্যান্য ভাতা বাদে প্রায় তেত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে বেড়ে চৌত্রিশশো টাকায় পৌঁছেছে। তথ্যের দিক থেকে সরল দৃষ্টিতে তাকালে একটি স্পষ্ট চিত্র ফুটে ওঠে। মূল বেতন আট হাজার আটশো টাকা থেকে বেড়ে আঠারো হাজার টাকা হয়েছে, যা দ্বিগুণের বেশি। তখন ডিএ ছিল প্রায় দশ হাজার চারশো, আজ প্রায় একই হারে। একমাত্র পার্থক্য হলো শতাংশের ক্ষেত্রে। আগের তুলনায় এইচআরও প্রায় দ্বিগুণ হয়েছে, যা বাড়িতে নিয়ে যাওয়ার বেতনের ক্ষেত্রে উল্লেখযোগ্য বৃদ্ধি প্রদান করে। সামগ্রিকভাবে দেখলে দশ বছর আগে বেতন প্রায় বাইশ হাজার টাকা ছিল, আজ তা প্রায় চৌত্রিশ হাজারে পৌঁছেছে, যা মোটামুটি যা মোট বৃদ্ধি পায় পঞ্চান্ন শতাংশ। মোট বৃদ্ধি প্রায় পঞ্চান্ন শতাংশ। অষ্টম বেতন কমিশন থেকে প্রত্যাশা, গত দশ বছরে বেতন অবশ্যই বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধির একটি উল্লেখযোগ্য অংশ ডিএ থেকে এসেছে। দু হাজার ষোলো সাল থেকে মূল বেতন অপরিবর্তিত রয়েছে, মুদ্রাস্ফীতি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু মূল বেতনের ডিএ এখনও বৃদ্ধি পায়নি। এই কারণে কর্মচারী সংগঠনগুলি আর কেবল ডিএ বৃদ্ধিতেই সন্তুষ্ট নয়, তারা অষ্টম বেতন কমিশন থেকে উচ্চতর ফিটমেন্ট ফ্যাক্টর, উচ্চতর ন্যূনতম মূল বেতন এবং একটি নতুন বেতন কাঠামো আশা করে। কর্মচারীদের দৃষ্টিতে পরবর্তী বেতন কমিশনের আরও কেবল একটি স্বস্তি নয়, বরং একটি প্রয়োজনীয়তা। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ফিরে দেখছিলাম সপ্তম বেতন কমিশন, যা শেষ হচ্ছে আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। কর্মচারীদের বেতন কত বেড়েছে তার বিস্তারিত আপডেট বা তথ্য ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।